আসসালামু আলাইকুম সবাইকে।
আমি Safin and welcome to my YouTube channel Safin's Sphere. আজকে আমি মূলত যাচ্ছি হচ্ছে আমার খালামণির বাসায় একটু বেড়াতে। তো ভাবলাম ও শেরপুরের দিকে যাব, একটু ভিডিও করলে কেমন হয়। আমার সাথে আজকে যাবে হচ্ছে আমার কাজিন, তার নাম হচ্ছে তাসবির তালুকদার সাদ। আমার সাথে গেম প্লে করে অন্যকে লাইভে যদি দেখে থাকেন চিনতে পারবেন আশা করি নামটা বললে। তো let's go, এখন আমরা সাদকে পিক আপ করব শেরপুর ব্রিজে ওঠার আগে, তারপর আমরা ওইখান থেকে তাকে নিয়ে যাব। তার আগে গাড়িতে একটু তেল ভরা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সবার কি অবস্থা? অনেকদিন ধরে ভ্লগ দেওয়া হয় না, ভাবলাম আজকে একটু বের হচ্ছি, ভ্লগটা দিলে কেমন হয়। তাই আসলে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসলে ব্লগটা করা। বাজারে অনেক জ্যাম, আমি বামে ঢুকে যাই, বাম দিক দিয়ে হচ্ছে আমি বাজারে ঢুকবো হোপফুলি। Let's go. একটু সমস্যা হয়ে গিয়েছিল, সলভ হয় নাই, সলভটা আর পরে করতে হবে। এখন বলতে পারেন আসলে রানিং গাড়ি ছিল, এখন এরকম হলো কেন? বলতেছে কম্প্রেসরের নাকি সমস্যা হয়েছে। আমার হাতে সময় খুব অল্প, যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার মতো কোনো একটা অবস্থা করছি, বাট ওইখান থেকে আসার পরে আবার ঠিক করা লাগবে। এখন গাড়িতে তেল ভরা লাগবে। ধরছে। ওরা বললো 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। আমি বললাম তাহলে আমি একটু শেরপুর থেকে আসি, তারপর ঠিক করাই। এখন অকটেনও লাগবে। অকটেন কি না না না, চালুই আছে।
হ্যাঁ, দুই দাগ চলে আসছে, let's go. আলহামদুলিল্লাহ, এখন কোন একটা সমস্যা হবে না আশা করি। দুই পাশে ক্লিয়ারেন্স আছে এবং আমরা এখন রাস্তায় এন্ট্রি নিতে পারি। দুই দাগের বেশি আসার কথা I guess, একটু নাড়াচাড়া করলে চলে আসবে। গাড়িতে তেল ভরা হয়ে গেছে, এখন আমরা সরাসরি ব্রিজের নিচে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। Till then stay tuned bro. আমরা এখন আছি ব্রিজের খুব কাছাকাছি, ব্রিজের নিচেই আমরা এখন যাব। ওইখানে আমার কাজিনকে এখন ফোন দিব একটা, কোথায় আছে, কি অবস্থা। গাড়িটাকে আমাকে একটা সাইডে কোথাও দাঁড়া করাতে হবে, because safety is first. আমি গাড়িটাকে একটু বামে পার্ক করি, তারপর ফোন দিব। I hope সে দেখি একটা ফোন লাগাই, কই আছে, কই তুই? আমি মোড়েই দাঁড়াই আছি, উপরে উপরে যাইনি আর কি, নিচেই আছি। তুই নিচে আইসে আমার একটা ফোন this, বা মোটরসাইকেল দেখতে চিনতে পারবি তো। আচ্ছা ঠিক আছে, আমি মোড়ে আছি, যে মোড় দিয়ে ঢুকে আর কি ব্রিজের দিকে, ওই মোড়েই আছি, আয়। Okay, we are done. So কি অবস্থা?
আজকে একটু নতুন গেটআপ নিচ্ছি।
ও তোর তো গেট আপ সুন্দর হয়েছে, কিন্তু পেট তো বের হয়ে গেতেছে একটু।
দাদা উপরে আমার কয়টা ছবি তুলে দেওয়ার লাগবো, চলো।
হ্যাঁ ভাই, টোল দেওয়া লাগবে আসলে।
বুঝি নাই। 5 টাকা আমি দিয়েছি, আমি দিয়েছি। আছে তোমার খুচরা?
এখানে আমার কাছে আছে তো। লাগাই।
ভাই টোল এখনো টোল দেওয়া লাগে, 2025 সাল। কালো ধোঁয়ার কারখানা। এই গাড়িগুলোর নাম হচ্ছে নসিমন। এগুলা থেকে কালো ধোঁয়া বের হবেই। এইটা অনেক আগের গাড়ি, অনেক। মাশাআল্লাহ। এই ভিউ এর জন্যই আমি আসলে গ্রাম অনেক বেশি পছন্দ করি। এই ভিউটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের আমি সেটাই বলতেছি যে কত সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর একটা রাস্তার ভেতরে কি সুন্দর একটা পরিবেশ।
ভিউ।
মানুষজন আসলে নিজেকে অনেক সময় দেওয়া উচিত। তো এই সার্কেলটার মনে করেন যে এমন একটা সার্কেল যেটার ভিতরে পড়লে মানুষ ঘুম থেকে ওঠো, কাজে বের হও, কাজে বের হও, দৌড়াদৌড়ি করো, খাওয়া দাওয়া করলে করো, না করলে করার দরকার নাই, <laughs> এরকম একটা অবস্থা। ঘুমাও, কাজে যাও, আবার এসে ঘুমাও। মানুষ টাকার পেছনে ছোটাছুটি করছে, এই হচ্ছে অবস্থা। আমার এই বাইকটার আরেকটা সমস্যা হয়েছে, সেদিন আমি চড়ে আসছিলাম তো আমার চাচার সাথে। চাচা হচ্ছে হঠাৎ করেই ইন্টেনশনালি নাকি ইন্টেনশনালি করে নাই, আমি আসলে জিনিসটা জানি না, আমি বলছিলাম নামায়ও না, মানে এত উপর থেকে নামাইছে। এখন আমি ঠিক করাইতে গেছি, বলে যে আপনার বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে, বেয়ারিংটা ঠিক করাইতে হবে। তো এটা সমস্যা হচ্ছে, ব্রেক ধরলে আমার যে পুরা এই অংশটুক একটু উঠানামা করে, যেটা বেশিরভাগ সাইকেলের ভিতরে অনেকে এই সমস্যাটা ভোগে। তো এই সমস্যাটা হচ্ছে আমার বাইকের ভিতরে হঠাৎ করে ওই ঝাঁকিটা, বিশাল একটা ঝাঁকি লাগছিল। ওই ঝাঁকিটা খাওয়ার পরে থেকে মোটরসাইকেলটা আমার কেমন জানি হয়ে গেছে। মানে ব্রেক ধরলে একটা শান্তি মতো যে একটা ব্রেক হবে স্মুথ, ওইটা আর হয় না। মানে হালকা একটু জিনিসটা উপরের দিকে ওঠার চেষ্টা করে, উপরে নিচে উপরে নিচে এরকম অবস্থায় থাকে। তো আসলে ওই জিনিসটা আমার কাছে অনেক ভীষণই বিরক্তিকর লাগে। আমি একটা গাড়ি আরামসে দাঁড়া করাবো, বাট হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। তো আসলে এই সমস্যায় আমি ভুগতেছি, এটাও চেঞ্জ করাইতে হবে। আমি বলছিলাম চাচা এদিক দিয়ে নামায়ও না, সন্ধ্যার সময় তাড়াহুড়া করে আসতেছিল, নামাই দিছে, কি আর করার, চাচা মানুষ। অন্য মানুষ হলেও কিছু বলতাম না। তারপর একটা কষ্ট আছে না, নিজের একটা শখের বাইকের যদি অন্য কেউ চালায়, চালানো ঠিক আছে, বাট তুমি তোমার মতো করে চালাইলে তো হবে না। আমরা এখন হচ্ছে শেরপুরের একটা পার্কে যাব, দেরি হয়ে গেছে।
সামনে দেখা যাচ্ছে।
পার্ক কি বন্ধ? Hopefully not.
ওইখানে।
টিকিট কাটতে হয় চাচা? দুইটা দেন।
আমার কাছে আছে তোমার কাছে, আমি দিব।
দিতেছে।
10 টাকা।
ওইটা ছিল এন্ট্রি এন্ড এত মানুষজন আমার কাছে কেমন জানি আজব লাগতেছে ভাই। আমি এর আগে কখনো এরকম ভাবে মানে আসা হয় নাই। ছোটবেলা আসছিলাম আমি যখন ক্লাস 4-এ পড়ি মেবি, তখন আসা হয়েছিল। পার্কটারে মনে হয় রিনিউ করছে তখন, এই যে এটা ছিল না, তারপরে অনেক কিছু অ্যাড করছে। আমি যখন আসছিলাম তখন জাস্ট চরকিটাই ছিল, চরকি আর হচ্ছে দোলনা, বাকি সবগুলো জিনিস অ্যাড করছে। নাইস। তো উঠবি না কিছুর মধ্যে? একটু বাচ্চা বলবান হয়ে যায় কিছুক্ষণের লাগে, একটু ভিডিও করি। আরে আমার জন্য হইতে পারবি, আয়।
তুমি এখানে উঠো।
আমি উঠতে পারবো না, তোর উঠতে হইব। ট্রেনে উঠবি? ট্রেন কেন?
No no friend.
এইটা নতুন অ্যাড করছে, এটা আগে ছিল না, এইটা নতুন অ্যাড করছে। এখন তুই আমারে আসলে সেন্টার ফুড খাওয়াবি? সেন্টার ফুড আসলে খাওয়াবি?
Okay.
চা নিয়ে ঢুকতে দে। ভাই পার্কে কোনো একটা রাইডে উঠতে পারলাম না, ছোট ছোট ভাইবটা আসছিল কিন্তু উঠতে কেমন জানি আজব লাগতেছিল, যার জন্য উঠলাম না। বড়রা উঠলে কোন একটা জায়গায় তাহলে ভালো লাগতো। শেরপুর চিলড্রেন কর্নার। তাহলে মার্কেট দিকে যাবি?
ওকে,
চলো। Subscribe to Safin's Sphere.
Ride করি, দেখি একটু রাইড করি।
হ্যাঁ তুই রাইড করতে পারবি? চালাতে পারোস?
হ্যাঁ, আমি একটু চালাইতে পারি, বেশি না, চালাইতে পারি।
তুই তো বাজাই দিবি, তুই বাজাই দিবি। না না না, তুই কি বাজাই দিবি? ছেলেটা অনেক আশা করছে, আহা, না দিলে মনটা কেমন কেমন করে। এই কই গেলি? এই ছেলে, নাইস ক্যাচ ব্রো। চলো চলো চলো। হুম
দেখো আমি কেউ রাইড করি, ঠিক আছে?
হুম ইয়ে তুই দেখছস কিসের উপরে দিয়ে নিছস? আমি এর লাগি তোর দেইনি, আমি থাকলে ঠিকই এটা এদিক দিয়ে বের করতাম। তুই সব পচা উপর দিয়ে নিয়ে গেছস বাইকটারে। প্রথমেই তুই একটা ভুল করছস।
ওকে ওকে, জাস্ট রাইট। এখন কতগুলো ভুল করা বাকি?
ভুলে ফুলে জীবন। তোর পিঠ দেখা যাইতেছে অ্যাকচুয়ালি। আবার কোন দিক দিয়ে নিতেছে? আজব। আমি আমার বাইকটা কত যত্ন করি, আর এই বেচারা আমার বাইকটারে নষ্ট করার তালে আছে। নাই নাই নাই, এই বেচারা আমার বাইকটারে নষ্ট করার তালে আছে। কুতু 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 কুতু, তোকে চালাতে দিব না আমি গাড়ি, এ কুতু কুতু দিব তোকে।
Bro, don't go
এই তুই কি স্টেডিয়াম চিনস? হ্যাঁ, স্টেডিয়াম স্টেডিয়াম ব্রো।
stadium সামনে। ওকে, আমি জিজ্ঞেস করি কাউকে।
ও পিছনে বসে তো আমার বাইকে অনেক আরাম, আমি তো এটা জানতামই না। এখন কাহিনী হইছে, এই বেচারা আমাকে নিয়ে চালাইতেছে, ঠিক আছে, এখন রাস্তা ভুলে গেছে, কয় এখন তুমি ইয়ে করো, এই গুগল ম্যাপ চালু করো, রাস্তা ভুলে গেছে। এটা কোনো কথা? আমরা কোনো কি সার্চ করবো ব্রো? কোথায় যাবো আমরা? What is our destination bro?
হ্যাঁ,
What is the destination?
well, wait, I think we left.
Who's calling bro?
K call দিয়েছে?
Shahriar, Shahriar
হ্যাঁ, call ধর, কল ধরো।
কল ধরতে পারুম না, ইমার্জেন্সি মোডে। ডেস্টিনেশন কি তুমি সেটা বল ভাইয়া। আমরা ও আচ্ছা, কানেক্টিং হচ্ছে। I hope call ended. Nice. এই ডেস্টিনেশন কি দিব ভাই?
এই তো মেইন রোডে চলে এসেছি ব্রো। এখন আমরা সোজা বামে চলে
ও মেনু চলে আসছি। তাহলে তুই আমার কেন ভয়টা দেখাইলি?
তোমার দেখানোর জন্য।
মধুটিলা ইকো পার্ক, গজনি অবকাশ কেন্দ্র, শ্রীবর্দী।
চলো সোজা।
আচ্ছা, মধুটিলা গজনি একটা তো যাওয়া হয় নাই, যাবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। Wow,
Oh no.
oh shoot bro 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 bro, please please don't do that with me. এ এখান থেকে না, ও না, এটা না, এটা না।
Okay, let's just see. আমরা তাহলে পুলিশকে পাস করে যাইতে পারি কিনা?
ও শিট, আমরা পুলিশকে এইমাত্র ফাঁকি দিলাম। জীবন এত বড় অপরাধ করি নাই ভাই। বাজে কত? 6টা ব্রো, 6টা বাজে, 6টা লিটারেলি ব্রো, সিরিয়াস ব্রো।
মনে হয় না কিছু দেখার মতো আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। কি তুই হাত দিয়ে না করস কেন? আমি তো আউটরো দিতেছি।
ওহো, আমি জাস্ট বাই বলে দিলাম আগে।
ও আচ্ছা, ভাই বললি, আচ্ছা ঠিক আছে, ও ভাই বলে দিছে এন্ড আমিও বললাম। দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিওতে। টিল then বেশি বেশি নামাজ পড়বেন এবং দোয়া করবেন নিজেদের জন্য, আমাদের জন্য, এবং শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম।